হাই ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে বসে রোদ পোয়াতে পোয়াতে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ শুনতে পেলাম একদল পাখির আওয়াজ। আকাশের দিকে তাকিয়ে দেখি তিন ঝাঁক পরিযায়ী পাখি অন্য দেশ থেকে আমাদের দেশে এসেছে। দেখার সাথে সাথে এই অপূর্ব দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো পাখিগুলো সব একটা দল একটা দলকে ক্রসিং করছে, কিন্তু কারোর সঙ্গে কারো ধাক্কা লাগছে না। চারিদিকে যেন শুধু কিচিরমিচির পাখির আওয়াজই শোনা যাচ্ছে। প্রত্যেকবারই শুনি শীতকালে নাকি পরিযায়ী পাখিরা এদেশে আসে, কিন্তু কোনোবারই দেখার সুযোগ হয়নি। এই বছরই আমার দেখার সুযোগ হলো। দেখো আমি তোমাদের পাখিগুলো জুম করে দেখাচ্ছি, জানি না কতটা আমি তোমাদের বোঝাতে পারছি। এখানে আশেপাশে অনেক পুকুর আছে, জানি না এরা কোন পুকুরে নামবে। এরা প্রায় পাঁচ সাত মিনিট ধরে এইভাবেই আকাশে উড়ে চলেছে, কিছুতেই নামছে না। এরা নিরিবিলি কোনো জলাশয় খুঁজে চলেছে যেখানে লোকজন কম। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো সব সময়। আমার মতো তোমরা যদি কেউ এই পরিযায়ী পাখিগুলোকে দেখে থাকো, কমেন্ট করে আমাকে অবশ্যই এই পাখিগুলোর নাম জানিও, কারণ এই পাখিগুলোর নাম আমি জানি না। দেখো পাখিগুলোকে তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে। দেখো পাখিগুলো। আমার তো পাখি পশু খুব ভালো লাগে, তোমাদের কার কার পাখি পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। শুনলাম এই পাখিগুলো নাকি ঠান্ডার দেশ থেকে এসছে, ওখানে খুব ঠান্ডা পড়েছে তাই ওখানে থাকতে পারছে না, তাই আমাদের এখানে এসেছে। আবার আমাদের এখানে গরম পড়লে ওদের দেশে একটু ঠান্ডা কমবে, ওখানে চলে যাবে তখন। এইবার অনেকক্ষণ ঘোরার পর এরা ল্যান্ড করছে। আশেপাশে অনেক পরিষ্কার বড় বড় পুকুর ছিল, এরা কিন্তু সেখানে নামলো না। এরা ছোট্ট একটা জলাশয়ে নামলো যেখানে প্যানায় ঘেরা আর লোকে যেতে আসতে পারবে না। এদের যদি কেউ কোনো ডিস্টার্ব না করে এরা অনেক দিন এখানে থাকবে। এরা অনেক দূরের পথ পাড়ি দিয়ে এসেছে, তাই দেখো জলে নেবেই এরা কেমন গা ধুচ্ছে, স্নান করছে। দেখো আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, অনেক দূরে জলাশয়টা আর জলাশয়ের চারিদিকে জঙ্গলে ঘেরা, ওখানে যাওয়া যাবে না, তাই দূর থেকে তোমাদের দেখাচ্ছি। আমি যেখানে যা দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি, জানি না তোমাদের কেমন লাগে, কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও তোমাদের এইসব ভিডিওগুলো কেমন লাগে। এরা দেখো স্নান টান করে এবার কেমন রোদে গা শুকাচ্ছে। এরা অনেক দূরের পথ পাড়ি দিয়েছে, দেওয়ার পথে অনেক জায়গাতেই এরা নামে। যদি কেউ এদের না তাড়ায় তাহলে অনেক দিন এরা সেইখানেই থাকে। এরা যেই জলাশয়টায় নেমেছে এটাই নাকি অনেক মাছ আছে এদের, তাই এদের খাবারের কোনো অভাব হবে না। সত্যি পাখিগুলোকে দেখতে কিন্তু অসাধারণ। এইরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রেখো। বাই ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ব্লগে।